অফিসে খবর নেবেন, আর যারা যা কিছু পেয়েছেন ওখানে জমা দিবেন। শুধু দুইটা শুধু হারানোর কথা বলছি, দুইটা মেয়ে হারিয়ে গিয়েছে, নাম ইথু এবং ইগরা, বাসা চন্দনপুরা, বয়স 13 এবং 8। ওনার মা গনি বেকারি পেট্রোল পাম্পের সামনে আছেন। রিহান নামে একটি বাচ্চা হারানো গিয়েছে মহসিন কলেজ প্যান্ডেল থেকে। কেউ পাইলে ওনাদেরকে সমাজ কল্যাণ অফিসে নিয়ে যাবেন। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত নসিহা সহ আখেরি মোনাজাত পরিচালনা করবেন আমাদের চট্টগ্রাম শাহী জামে মসজিদের সম্মানিত খতিব, ইসলামী ফাউন্ডেশনের সম্মানীয় গভর্নর আওলাদ রসুল সৈয়দ তাহের মাদানী আল জাবিরি দামত বরকাতুহুল আলিয়া। আমি সম্মানীয় হুজুরকে মোনাজাত পরিচালনার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়ায় বসতে হবে। আপনারা এরকম দাঁড়ায় থাকলে এটা অসুন্দর দেখা যায়। আজহারী সাহেব বলেছেন এই মাঠের একটা ঐতিহ্য আছে, এই জন্য আখেরি মোনাজাত আদবের সহিত বসে আমরা দিয়ে যাই। আমি আজ এই উপস্থিতিকে জিজ্ঞাসা করতে চাই, দীর্ঘ 17 বৎসর পর এই তাফসীরুল কোরআন মাহফিল এই মাঠে আজ সংগঠিত হলো। এই তাফসীর মাহফিল কি সামনে চলবে না চলবে না? আওয়াজ হবে না, চলবে না চলবে না? যে কোনো মূল্যে এই তাফসীরুল কোরআন মাহফিল চালাতে হবে। যারা বাধা সৃষ্টি করেছে আমরা তাদেরকে বলি, কোরআনকে বাধা দিয়ে দেখা যায় না। আগের চেয়ে এখন হাজার হাজার গুণ বেশি মানুষের উপস্থিতি কোরআন শোনার উদ্দেশ্যে। আমি আজ আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনাদের খতিব হিসাবে, এ মাহফিল আমাদের প্রাণের মাহফিল। এ মাহফিলে যিনি আগে তাফসীর করেছেন হযরতুল আল্লাম হযরত মাওলানা দেলওয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ, ওনার সাথে আমিও স্টেজে ছিলাম।
উনি আজ পৃথিবীতে নেই, কিন্তু ওনার স্মৃতি রেখে গিয়েছেন আমাদের জন্য। ওনার স্মৃতি এবং এ কোরআনুল করিমের তাফসীর বাংলার জমিনে হতে হবে। কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। যারা বাধা সৃষ্টি করেছ তারা এখন আমাদের নজরের বাহিরে, ঠিক কিনা বলেন? কুল্লুহুম ফিল গার, প্রত্যেকে আজ গর্তের মধ্যে ইঁদুরের মতো লুকায়িত আছো। কোরআনুল করিমের সাথে বেয়াদবি করলে আল্লাহ পাক অপমান অপদস্থই করেন। আমি আজ লক্ষ জনতাকে জিজ্ঞাসা করতে চাই, এ মাহফিলকে চলবে না বন্ধ হবে? এ আওয়াজ হবে না, চলবে না বন্ধ হবে? কোন বাধা আমরা আর মানব না।